সুপ্রিয় মৎস্য চাষী ও ভাই বোনরা, আপনাদের সকলকে জানাই বিডি ফিশ সেলার থেকে স্বাগতম। এবং কি আমাদের স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এটি সুবর্ণ জি থ্রি রুই মাছের পোনা এবং কি এর পাশাপাশি রয়েছে চায়না সরপুঁটি। এই পোনাগুলো আমরা দেখেন কিভাবে পোনাগুলো মাছ ধরে কেজি হিসেবে বিক্রি করি। এবং কি আপনারা আমাদের হ্যাচারি থেকে এসে ভালো মানের পোনাগুলো সংগ্রহ করুন। দেখেন আমরা কেজি হিসেবে মাইপা তারপরে অক্সিজেনের প্যাকেটে ডেলিভারি দিয়ে থাকি। এবং কি আপনারা যে কোনো সাইজের পোনাগুলো নিতে পারবেন এবং কি আমাদের কাছে এর চেয়ে বড় সাইজের পোনাগুলো কিনে নিতে পারবেন কম দামে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় অক্সিজেনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এবং কি আপনি দুই চার পাঁচ মণ দশ মণ মাছের পোনা অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা বাজার। আমাদের হ্যাচারি নার্সারি এখানে অভাব নাই, ঠিক আছে। অনেক মৎস্য চাষি ভাইওরা আছে এবং কি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় অক্সিজেনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এবং কি আপনারা দেখে শুনে নিজের হাতে দেখে শুনে মাইপা এই মাছের পোনাগুলো সংগ্রহ করুন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং কি আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকার মাছই কম দামে সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।